আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, পেঁয়াজ রসুনের পাইকারি পাইকারি মার্কেট থেকে আপনাদের সাথে আমি রয়েছি সাব্বির খান। আজকের বাজার আপনি জানাবো দর্শক বাজারে পেঁয়াজের দাম কেমন রয়েছে। বাজারে কমতির দিকে রয়েছে পেঁয়াজের পাইকারি দাম। দর্শক, এর দিকে আমরা জানতে পারছি যে রসুন আদার বাজার নাকি কিছুটা নাকি কমতির দিকে রয়েছে আগের থেকে। তো দর্শক, জানাবো আজকে বাজারে আসলে কেমন দাম রয়েছে। সঙ্গে থাকা চলে যাবো ব্যবসায়ীদের কাছে আজকের বাজার আপনি জানিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
বর্তমানে পেঁয়াজ বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি টুকটাক আছে।
টুকটাক বেচা বিক্রি আছে না?
হুম,
এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি ইন্ডিয়ান পেঁয়াজ, এগুলা ইন্ডিয়ান পেঁয়াজ কত করে এগুলো বিক্রি হচ্ছে বাজারে?
ওটা ইন্ডিয়ান, এটা পঁয়ষট্টি আটষট্টি, দুইশো দুইশো দুই
আর রসুন, রসুনের বাজার কেমন আছে? দুইশো দুইশো দুই। বাজার কি আগের থেকে কমছে না বাড়ছে? এখন এখন পেঁয়াজের বাজার একটু কম।
কমছে। কম।
আর এগুলো কি পেঁয়াজ? এগুলো
এটা নাচে, ওটা বেচলাম সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর। আর এটা কি পেঁয়াজ?
ওটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
হুম, এটা বিক্রি পঁয়ষট্টি আটষট্টি।
সর্বোচ্চ দাম কেমন যাচ্ছে? পঁয়ষট্টি আটষট্টি। দেশি পেঁয়াজের দাম কেমন আছে আজকে?
দেশি নতুনটা বিক্রি হলো সর্বোচ্চ সত্তর, নিচে পঁয়ষট্টি মুড়ি কাটা।
মুড়ি কাটা। আর এমনি পুরো
পুরানটা বিক্রি হলো উপরে আশি বিরাশি, নিচে পঁচাত্তর।
পঁচাত্তর। আর রসুন, রসুন
এটা দুইশো পাঁচ দশ।
দুশো পাঁচ দশ। চায়না রসুন কত করে বিক্রি হচ্ছে?
চায়না আদা এটা ভালো না, মোটামুটি এটা বেচতেছি নব্বই টাকা, আর উপরে বিক্রি হয় দেড়শো টাকা ভালোটা।
সরি, আদা নব্বই টাকা, উপর দেড়শো। এই বাজার কি এমন থাকবে নাকি আরো কমার সম্ভাবনা আছে?
না, পেঁয়াজের বাজার বাড়বে না, পেঁয়াজের বাজার কমবে, কমবে, কোনো সম্ভাবনা নাই।
পেঁয়াজ বাজার কমবে, বাড়ার কোনো সম্ভাবনা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক জানতে পারলেন আজকের নিত্যবাদী দর্শক বন্ধু, ছিল আমার কাছে আজকের সর্বশেষ আপডেট।